যে সাগরের পানি কখনো শুকায় না, নীরবে কাঁদছে একা একা। চলুন দেখে আসি মাতা সাগর। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। চলে আসি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাতা সাগর।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন কাকাকে নিয়ে যাচ্ছি হচ্ছে মাতা সাগরে। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন কাকা সামনে আছে, আমি পিছনে।
আমি না, এটা কাকা দিনাজপুরের।
তো গাইস অল্প কিছুক্ষণ জার্নি করার পর দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি মাতা সাগরে চলে আসছি। সামনেই মাতা সাগর। আমি ব্যাক ক্যামেরাতে আপনাকে দেখাবার চেষ্টা করবো অবশ্যই। এই হচ্ছে গাইস মাতা সাগর, ঠিক আছে?
এদিক দিয়ে উঠতে
সো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে মাতা সাগর। তো আমরা মাতা সাগরে টিলের উপরে যাব, ওইখানে গিয়ে আপনি ওখানে প্রকৃতি ভিউটা দেখাবার চেষ্টা করব। অবশ্যই ভিডিওতে দেখবেন কন্টিনিউ। এখন আমাদের মধ্যে ওয়াও গাইস, ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাইস।
টাকা জঙ্গলে আমরা চলে আসছি, আফ্রিকার জঙ্গল। আসেন, আফ্রিকার জঙ্গলে চলে আসছি আমরা সবাই।
আফ্রিকা জঙ্গল এটা, ঠিক আছে, আফ্রিকা জঙ্গল।
এই যে আমরা একটা টিকটকার, সবসময় টিকটক লেগে পাগল থাকে।
দেখতে পারছেন গাইস।
সো গাইস দেখতে পাচ্ছেন মাতা সাগর আসলে অনেক সুন্দর। আসলে এই জায়গাটা ঘুরে যাবেন সবাই,
অনেক সুন্দর একটা জায়গা, আসবেন আপনারা সবাই।
অনেক সুন্দর। হ্যাঁ। সো গাইস এই ছিল আপনার আজকের মাতা সাগরে আসা। দেখতে পাচ্ছেন মাতা সাগরে যা যা আসে অবশ্যই সব কিছু দেখাবার চেষ্টা করলাম।
কই আছিস ভাইয়া?
লাগছে ভিডিওটি অবশ্যই সবাই জানাবেন।
কই আছিস?
এই সাগরের পানি কখনো শুকায় না। এটা হলো মাতা সাগর। এই সাগরের অনেক ইতিহাস আছে, এটা অন্য একটা ভিডিওতে বলবো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, আজকের ব্লগ। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়।